তো আজকে রান্না হবে কাতলা মাছের কালিয়া। তো এখানে আমি কাতলা মাছটাকে ভেজে নেব। এখানে মাছের জন্য আলু ভেজে নিচ্ছি, যেহেতু মাছটা এই আলুটা একটু ছোট ছোট ছিল তাই এইভাবেই কাটলাম। এবার কড়াই তেতে গেছে, মাছ দিয়ে দেবো। আর ভাতও হয়ে এসছে প্রায়, মাছটা ভেজে নেব। বলে তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করবো বলে। এইদিকে মশলা সব জোগাড় যন্ত্র করে এই যে মাছের কালিয়া করবো বলে আজকে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন দিয়ে দিয়েছি, এবার জিরা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু গোলমরিচ এই গোটা গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে একটু বাদাম ভেজেছি, আর ছেলের জন্য অমলেট করব।
এই যে কড়াই তেতে গেছে, এখানে দুটো তেজপাতা আর এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে নেব। এদিকে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে। আর একদিকে আমি গ্রাইন্ডারে মশলাগুলো বেটে নেব এখন। তো এই যে এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, পেঁয়াজের সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে মাছগুলো ভেজে রেখে দিয়েছি আলাদা করে। তো এইদিকে মশলা বেটে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো মতো কষাবো। মশলাটা দিয়ে ভালো মতো কষাবো। এক এক করে হলুদ দিয়ে দিব, ভালো মতো কষিয়ে নেব। এবার স্বাদ মতো মানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করব।
যেহেতু এর মধ্যে আদা, রসুন, জিরা, তারপরে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিয়েছি, দিয়ে বেটেছি। আর এইদিকে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। এদিকে একটু গ্রাইন্ডারে মশলা বাটি থেকে জল রেখে এটাকে দিয়ে দেবো। এই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ মশলাটা থেকে তেল না ছাড়ে ততক্ষণ কষিয়ে যাব। মাছটা দেখি মশলাটা কষানো হয়েছে নাকি। এই যে মশলাটা কষাচ্ছি, কষছে মশলাটা এখন রীতিমতো কষানো হয়ে গেছে। এবার মশলাতে আমি জল দিয়ে দেব। যে মশলা থেকে তেলগুলো ছেড়ে যাচ্ছে। যেহেতু আলুগুলো হয়তো তোমরা ভাবতে পারো যে আলুগুলো এই মাংসের মতো কেন কেটেছে, কারণ কি আলুগুলো ছোটো সাইজের ছিল তো, তো ভাবলাম কেমন করে দেবো, লম্বা করে দিলে দেখতে অতটা ইয়ে লাগতো না, তাই এইভাবে মাংসের মতো করে কেটে দিয়েছি আলুগুলো ডুমো ডুমো করে, যেহেতু আলুগুলো ছোটো ছোটো সাইজের ছিল। মশলা কষানো। এবার এখানে মাছগুলো দিয়ে দেবো। অনেকগুলো লেজা আছে, কাকু মাছ নিয়ে আসলে বেশিরভাগ লেজার দিকের পোর্শনটাই নিয়ে আসে, খেতে ভালো লাগে। এবার মাছের ঝোলে জল দিয়ে দেবো। লেজাগুলো আগে দিয়ে দিলাম কেন, কেন কি লেজার ভেতরে মশলা ঢুকবে না, সেদ্ধ হতে টাইম লাগবে, ওর জন্য লেজাগুলো আগে দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা ফুটে উঠবে, তারপরে বাদবাকি মাছগুলোও দিয়ে দেবো। অনেক সময় কি হয়, মাছ মানে মাছের ভেত মাছটা হয়ে যায় কিন্তু লেজাগুলো ভেতরটা মশলা ঢোকে না বা সেদ্ধ হয় না, ওই জন্য লেজাগুলো আগে দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা ফুটে উঠলে বাদবাকি মাছগুলো যেগুলো রাখা আছে এগুলোও দিয়ে দেবো। এই যে এবার ঝোলটা ফুটে এসছে, বেশ ভালোই ইয়ে হয়েছে। এবার বাদবাকি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব উল্টে পাল্টে দিই।
এবার মাছগুলো আর একটু হোক, বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখাই হবে। তো এই যে মাছটা এখন দেখব কেমন হলো, কতদূর। তো এলে মাছটা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে দেব। মাছটা হয়ে গেছে, মাছটা এই পাত্রে নামিয়ে দেবো। একটু মাছটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিই। তো এই যে মাছটা হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেল। তো মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার কাতলা মাছের কালিয়া রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।